বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের চিকেন ফ্রাই। চাইনিজ রেস্টুরেন্টে যেভাবে চিকেন ফ্রাইটা তৈরি করে থাকে ঠিক সেইভাবেই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করছি রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই চিকেন ফ্রাইটা তৈরি করতে আমাদের কি কি লাগছে। আমি এখানে 500 গ্রাম মুরগির মাংস নিয়ে নিয়েছি। মুরগিটা একটু ছোট সাইজের ছিল, সেটাকে আমি একটু বড় পিস করে কেটে নিয়েছি। এখানে 7 পিসের মতো আছে। এগুলাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, 1/3 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা বুঝে শুনে দিবেন, কারণ সয়া সসে কিন্তু লবণ থাকে। এটা যদি খুব বেশি হয়ে যায় তাহলে কিন্তু খেতে একটু বেশি লবণাক্ত লাগবে। তো সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিব। এটাকে একটা সাইডে রেখে দিয়ে একটা বাটিতে একটা ডিম ফেটিয়ে নিয়েছি। আধা ঘন্টা পর আমি ঢাকনাটা তুলে এর মধ্যে 1 টেবিল চামচ বেসন আর 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। সাথে ডিমের অর্ধেকটা অংশ দিয়ে দিলাম। যদি মনে হয় যে ডিমটা একটু কম হয়েছে, পরে লাগলে আবার সেই অংশটা দিয়ে দিলেই চলবে। তো আমার কাছে মনে হয় যে আমাদের আর ডিমের প্রয়োজন নেই। এই ডিমটা দিয়ে খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এটাকে খুব ভালো করে কোট করে নিতে হবে, একদম এরকম মাংসের গায়ে যাতে সবগুলো উপকরণ বা এই কর্নফ্লাওয়ার মিশ্রণটা খুব ভালো করে লেগে থাকে। এরপরে চুলায় একটা প্যানে আমি আগে থেকেই তেল গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হতে হবে। এরপরে একে একে মুরগির পিসগুলোকে দিয়ে মিডিয়াম টু লো হিটে এটাকে ভাজতে হবে। তেলটা শুরুতে খুব বেশি গরম করে মাংসগুলোকে ছাড়বেন, তা নয় নিচে লেগে যাবে, যেহেতু এটা কর্নফ্লাওয়ার দেওয়া। এরপরে মিডিয়াম টু লো হিটে এটাকে ভাজবেন, যাতে করে ভিতরের মাংসটা সিদ্ধ হয়ে যায়, উপরেও ক্রিস্পি একটা ভাব চলে আসে। এটা যখন এরকম ব্রাউন কালার চলে আসবে তখন এগুলাকে আমি তুলে নিব। আমরা কিন্তু ডবল ভাজবো, এই জন্য হালকা করে ভেজে নিয়ে তুলে রেখে দিচ্ছি। এইভাবে করে আপনাদের বাসায় মেহমান আসার আগে আপনারা কিন্তু তৈরি করে রেখে দিতে পারেন। যখন মেহমান চলে আসবে তখন এগুলাকে খুব সুন্দর করে আবার ভেজে পরিবেশন করতে পারেন। তো আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দ্বিতীয়বারে ভাজার জন্য তেলটাকে গরম করে নিয়েছি। এর মধ্যে একে একে চিকেনগুলোকে দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিতে হবে। এখন চুলার আঁচটা মিডিয়ামে করে এটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু আমাদের চিকেন ফ্রাই একদম রেডি। তো আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটা ঝাঁঝরের সাহায্যে খুব ভালো করে তেলগুলোকে ঝরিয়ে নিয়ে আমি একটা ডিশে তুলে নিচ্ছি। টিস্যুর উপরে রাখবেন, তাহলে দেখবেন যে এক্সট্রা যে তেলটা আছে সেটা চুষে নিবে আর ফ্রাইটাও চুপসে যাবে না। তো একটা ডিশে তুলে নিয়েছি, সাথে সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। আপনারা চাইলে ফ্রাইড রাইসের সাথেও কিন্তু এটা খেতে পারেন। এটা খেতে অসম্ভব মজার। দেখতেই পেলেন কত সহজেই চিকেন ফ্রাই বাসায় তৈরি করা যায়। একদম চাইনিজ রেস্টুরেন্টে যেরকম চিকেন ফ্রাই আমাদের পরিবেশন করে থাকে, ঠিক সেই রকম চিকেন ফ্রাইয়ের টেস্ট বা দেখতে আপনারা হুবহু একই রকম পাবেন। আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লাগবে। যারা কিনা চিকেন ফ্রাই এইভাবে তৈরি করতে না পারেন তারা একবার হলো এটা দেখে নেবেন। নতুন রাঁধুনিদের জন্য অনেক উপকার আসবে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।